ননদ বাড়িতে গিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা তো অনেক হয়েছে। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো পুরো ভিডিও। এটা ছিল আগামীকালের ভিডিওর পরের অংশ, মানে আগামীকাল তো দুপুর পর্যন্ত ভিডিওটা রেখেছিলাম, তারপর বিকেলবেলা যাচ্ছিলাম একটু ঘুরতে। এটা ঘুরতে বললেও ভুল হবে, প্রতিবার আমি আমার ননদের বাড়িতে আসার পর আমার ননদ জামাই আমাকে নিয়ে হলো চা খেতে যায়, আর এবার তো তোমাদের দাদা ভাইও ছিল। বিকালবেলা চা খেতে যেতে কিন্তু খুবই ভালো লাগে এই গ্রামের বাড়িতে। আমি, তোমাদের দাদা ভাই, আমার ননদ জামাই আর তুর্যকে নিয়ে হলো এসেছিলাম। তা তুর্যকে হলো একটা আইসক্রিম দিয়েছে, চিপস দিয়েছে দোকান থেকে। তারপর হলো আর আমরা ওদিকে তো চা খাবো, তাই এদিকে হলো বাবুকে আইসক্রিম দিচ্ছিল আর তোমাদের দাদা ভাইকে বলতেছিল একটু খাইয়ে দিতে, আর আমার ননদ জামাইও বলতেছিল। তাই এই যে হলো আমার ননদ জামাইকে খাইয়ে দিচ্ছিল, কিন্তু সে তো খাবে না, তাই সে আবার নিজেই খাচ্ছে আর কি। আর বাবুর মুখে একটা ফ্যার হয়েছে, ঘেরে গেছিলাম সেখান থেকে হয়তো এটা হয়েছে আর কি, কিভাবে হলো বুঝতে পারিনি। আর এখন চা খাওয়ার পরে মনে পড়েছে যে একটুখানি ভিডিও নেওয়া দরকার ছিল, না হলে কি দেখাবো তোমাদের সঙ্গে। তা এই ছোট দোকান হলো অনেক ভিড় থাকে, এখন একটু ভিড় কম আছে, তাই হলো আমার ননদ জামাই এখন আমাদেরকে নিয়ে এসেছে। আর দেখো আমার বাবাটার অবস্থা, আইসক্রিম খাওয়ার পরে তার তো পুরা গোপ হয়ে গেছে, মানে কি যে হাসি পাচ্ছিল, সবাই অনেক মজা করতেছিলাম ওর দিকে তাকিয়ে। আর এদিকে দেখো সবুজের সমারোহ ধান হয়েছে। আর চা খেয়ে আসার পথে হলো একটা ঘের থেকে লাউ পাতা নিয়ে এসেছি। ওই যে যে মাছগুলো নিয়ে এসেছি সেই মাছগুলো হলো ভাপা করব তার জন্য। তাই এখানে কিন্তু লাউ পাতাগুলো খুবই ভালো লাগতেছিল। রান্না করতে অলরেডি চলেই গেছি। তোমাদের দাদাভাই বলতেছে যে আর একটু নৌকায় ঘুরি, কালকে তো চলেই যাব, তার জন্য কিন্তু আবার তার কথা রাখতে একটু নৌকায় উঠলাম। আর তোমাদের দাদাভাই মোটামুটি ভালোই নৌকা চালাতে পারে, আমি আবার নৌকা টৌকা চালাতে পারি না, আমার তো অনেক ভয় লাগে, কিন্তু নৌকা চড়তে অনেক মজা লাগে। তা দেখো কত সুন্দর লাগছে কিন্তু পরিবেশটা। আর এখন কিন্তু রান্না করতে চলে এসেছি। গ্রামের বাড়িতে বেশিরভাগ আলুগুলো যেন একটু কেমন হয়, কালারটাও তো ভালো বোঝা যায় না, আরও যেহেতু রাতের ভিডিও সেহেতু একটু এরকম হয়েই যায়। এখন কিন্তু আমি মাছ ভাপা করে নিয়েছিলাম লাউ পাতা দিয়ে, সাথে চই ঝালও দিয়েছিলাম। আর এদিকে দেশি মোরগ রান্না করতেছিলাম, এটা তো অনেক মজা লাগে, যেহেতু আমার ননদের পালের মোরগ ছিল। আর তারপরে হচ্ছে কাঠের চুলায় রান্না, এটা একটু বেশি মজা হবে, এটাই স্বাভাবিক আর কি। আমাদের গ্যাসের রান্নার থেকে কাঠের চুলার রান্না কিন্তু অনেক মজা হয়। আর এই যে যে কোনো মাংসর ভিতরে একটু বেশি করে যদি আলু দেওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে যারা আলু পছন্দ করে। আর আমাদের সবারই মোটামুটি আলু পছন্দ, আর আমার ননদের বাড়িরও সবার আলু পছন্দ। এই জন্য কিন্তু অনেকটা পরিমাণ আলু দিয়ে তারপর কিন্তু রান্নাটা করে নিয়েছি। ফাইনাল লুকটা দেখো কেমন হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। ননদের বাড়ির খাওয়া দাওয়া ঘোরাফেরার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পেজের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।